হ্যালো my YouTube family, আজ তোমাদের সাথে শেয়ার করব আমার একটি খুবই পছন্দের রেসিপি। মানে চিংড়ি মাছ আমার সবথেকে প্রিয় একটা মাছের মধ্যে পড়ে, মানে সব থেকে প্রিয় মাছ আমার চিংড়ি মাছ। তো সেই কারণে আজকে চিংড়ি মাছেরই একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করব, যেটা খুবই ইজি। চিংড়ি মাছের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর তারপর ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি একদমই ছোটো ছোটো সাইজের চিংড়ি মাছ, একটা হয় কুচো চিংড়ি আর এটা কুচো চিংড়ির থেকে একটু বড়। চিংড়ি মাছের মধ্যে নুন আর গোলমরিচের গুঁড়ো মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ছোটো বাটির পুরো এক বাটি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে বেটে নিয়েছি। খুব বেশি পাতলা করিনি, জল অল্প দিয়ে বেটেছি। আর এখানে দিয়ে দিচ্ছি নুন, গোলমরিচের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর তারপরে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু হলুদও ব্যবহার করতে হবে, কিন্তু আমি দিতে ভুলে গেছিলাম, পরে অ্যাড করেছি। তো এখানে আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত বেশি করে আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। এটা কিন্তু পুরো ওই মাছটার মধ্যে লাগবে। এই যে আমি হলুদ দিয়ে দিলাম, আর এখানে কিন্তু বেশ কিছুটা পরিমাণ তেলও দিতে হবে। তো আমি এখানে অল্প করে তেল দিয়েছিলাম, তোমরা বেশি করে তেল দেবে তাহলে খেতে বেশি টেস্ট হবে। তো বেশি করে তেল দিলেই এইসব রান্নাগুলো ভালো লাগে। তারপরে এখানে দেখো মাছগুলো অনেকক্ষণ মাখিয়ে রাখার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ মতো মশলা, দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে আবারও দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। মানে এই যে রেখে দেওয়া বিষয়গুলো, এগুলো করলেই বেশি টেস্ট হয়। হাতে যদি বেশি টাইম না থাকে তাহলে না রেখে দিলেও কোনো ব্যাপার না, কিন্তু রেখে দিলে একটু বেশি টেস্ট হয়, যেহেতু মাছের গায়ে মশলাপাতি ঝাল সব ঢুকে যায়। আর যেহেতু এগুলো ছোটো চিংড়ি মাছ তো এমনিতেই ঢুকে যাবে। আমি আরও কিছুটা মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে এটাকে আমি ঠিক দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপর এখানে আমি কিছুটা কলা পাতা কেটে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে গ্যাসে ছেঁকে নিয়েছি। আর সেঁকে নেওয়া মানে হচ্ছে পুড়িয়ে ফেলা নয়, গ্যাসের আগুনে হালকা হালকা করে এপিট ওপিট সেঁকে নিলে এটা নরম হয়ে যায়, আর তখন কলা পাতাটা ভাঁজ করলে ছেড়ে না। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের পাতুরি, মানে কলা পাতায় যে পাতুরি হয়, ভেটকি মাছের পাতুরি। এর আগে আমি নিরামিষ পাতুরি রেসিপি শেয়ার করেছিলাম, অনেক রকমের রেসিপি শেয়ার করেছি কলা পাতায়। কলা পাতার মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে নিয়েছি, তারপর দিয়ে নিচ্ছি এক চামচ মতো মশলা। এক চামচের থেকে একটু বেশি মশলা দিয়েছি এখানে আমি, দিয়ে ভালো করে স্প্রেড করে নিচ্ছি, মানে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। ছড়ানোর পর এর উপর দিয়ে দিতে হবে আমাদের চিংড়ি মাছ, মানে মাখানো চিংড়ি মাছ। চিংড়ি মাছের গায়ে যেহেতু মশলা আগে থেকে দিয়েছিলাম, সেই কারণে তলায় তুমি কতটা মশলা দিচ্ছ সেটা ম্যাটার করে না, কিন্তু তবুও যত মশলা দেবে তত ভালো লাগবে। আর আমার এই জিনিসটা একদম শুকনো শুকনো ভালো লাগে না, একটু মশলা মশলা গ্রেভি গ্রেভি হবে তবেই ভালো লাগে। তো এখানে ওই মশলাটার সাথে মাছটাকে আরেকবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে সাইডে যাতে ছড়িয়ে না যায়। তো আমি চামচের থেকে কাছিয়ে পুরো মশলাটাই এর মধ্যে দিলাম, মানে কিছুটা মশলা আরও দিলাম, দিয়ে ভালো করে এরকমভাবে মিক্স করে নিলাম যাতে সাইডে ছড়িয়ে না যায়। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দেবো, আর দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। এখানে তোমরা গোটা কাঁচা লঙ্কাও দিতে পারো, চেরা কাঁচা লঙ্কাও দিতে পারো। আমি এখানে চেরা কাঁচা লঙ্কাটা দিলাম, দিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তো দেখতেই পেলে আমি কতটা তেল দিয়েছি। দেওয়ার পর এটাকে এবার মুড়িয়ে ফেলার পালা। আর এখানে নিয়েছি আমি জামা কাপড় সেলাই করার জন্য যে নর্মাল ঘরে সুতো ব্যবহার করা হয় সেই সুতো। আর এখানে দেখতে পাচ্ছ আমি কীভাবে ভাঁজ করছি, দুপাশ থেকে টেনে ভাঁজ করে নিচ্ছি, তারপর সাইডের অংশগুলোকেও ভাঁজ করতে হবে। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করবে, আর না হলে তোমার যদি অন্য পদ্ধতি জানা থাকে বা সুবিধা মনে হয় তুমি সেভাবেও করতে পারো, কিন্তু আমার এভাবেই সুবিধা হয় আর এভাবেই সবথেকে ইজি। সাইডের থেকে টেনে এনে এইভাবে মুখ দুটো বন্ধ করলেই হয়ে যায়। আর কেন জানি না এই কলা পাতাটা মানে নর্মাল গাছের কলা পাতা না, এটা হচ্ছে যে পার্কে ঠার্কে সাজিয়ে রাখা হয় সেই কলা পাতা, যেটা কিনে এনেছিলাম আমরা। তো ভালো না, খুবই শক্ত শক্ত আর কেমন একটা যেন কোনো সেন্ট গন্ধ কিছু নেই, তো সেই কারণেই কলা পাতাটাই কেমন যেন একটা হচ্ছিলো। তো সেই কারণে একটু কেমন হচ্ছিলো, কিন্তু এর আগে আমি যখন করেছি তখন প্রতিবার খুব সুন্দর হয়েছে, এটা দিয়েও ভালো হয়েছিল যখন আমি আর একবার সেঁকে নিয়েছিলাম, মানে আমি এখানে অল্প অল্প সেঁকেছিলাম নর্মাল কলা পাতার মতো। তারপর যখন বুঝতে পারলাম যে বিষয়টা এই যে এটা আসল কলা পাতা নয়, অন্য জাতের কলা পাতা, তো তখন আমি আরও ভালো করে একদম সেঁকে নিয়েছি, মানে একদমই মানে ভাজা করার মতো ভালো করে সেঁকে নিয়েছিলাম, তখন খুব সুন্দরভাবে ফোল্ড হচ্ছিলো। তো যাই হোক, এভাবে পেঁচিয়ে নেবে সুতো দিয়ে ভালো করে, তো পেঁচিয়ে একটা ভালো করে গিঁট দিয়ে নেবে, আর খাওয়ার সময় কাঁচি দিয়ে কেটে খেতে পারো বা হাত দিয়ে ছিঁড়েও খেতে পারো। তো এভাবে প্রত্যেকটা কলা পাতা আমি ফোল্ড করে নিচ্ছি। তারপর এখানে আমরা চাটু বসিয়ে দেবো। চাটু বসিয়ে দেওয়ার পর চাটুর মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা ভালো করে ছড়িয়ে নেবো চারিদিকে, মানে চাটুর চারিদিকে যাতে সর্ষের তেলটা লেগে যায় সেই কাজটাই আমাদেরকে করতে হবে। তাহলে প্রত্যেকটা কলা পাতা ভালোভাবে এপিট ওপিট সেঁকা হবে। আর অল্প করেই এখানে তেল ব্যবহার করেছি, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। আমি এখানে খুন্তি দিয়ে চারিদিকে তেলটা ছড়িয়ে দিচ্ছি, আর তেল গরম হয়ে গেলেই প্রত্যেকটা পাতুরি মানে যে কটা করেছি আর একবারে যে কটা ধরবে, আমি তিনটে তিনটে করে ভেজেছিলাম আর আমি এখানে ছটা বানিয়েছিলাম। হ্যাঁ, আমি পাতুরির ভিতরে অনেকটা করে মাছ দিয়েছিলাম, তোমরা চাইলে চারটে পাঁচটা করেও দিতে পারো, আর বড় মাছ হলে একটা কি দুটো করেও ইউজ করতে পারো বা তিনটে চারটে করেও দিতে পারো। কিন্তু এখানে যেহেতু ছোটো ছোটো মাছ ছিল, অনেকগুলো পাতুরি বানাতে গেলে তোমরা অল্প অল্প করেই দেবে প্রত্যেকটার ভিতরে, কিন্তু আমরা যেহেতু ঘরের লোকেরাই খাবো সেই কারণে ভাবলাম অতগুলো পাতার মধ্যে না ঢুকিয়ে ছটাই করি, তিনজন মানুষ ছটা বানাবো, হয়ে যাবে দুটো দুটো করে। এই রান্নাটা মেন করা হচ্ছে আমার উদ্দেশ্যে, আর সবাই হয়তো খাবে কিন্তু বেশিরভাগটা আমিই খাবো, কারণ আমার এটা খুবই প্রিয় একটা রেসিপি। সবাইকে জোর করলেও বলবে তোর পছন্দের তুই খা, তো সেই কারণে আমি মনে মনে তো খুবই আনন্দ পাচ্ছিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে চিংড়ি মাছ দেখে আমার খুশি তো একদম আত্মহারা হয়ে গেছিলাম। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রেখে দিয়েছিলাম, তারপরে এসে ঢাকনাটা খুলে এবার উল্টে দেওয়ার পালা, কিন্তু ধোয়ার ঠেলায় তোমরা কিছুই হয়তো দেখতে পাচ্ছ না। তো এই যে উল্টে পাল্টে এবার ভেজে নিতে হবে, কিন্তু ঢাকা দিয়েই ভাজতে হবে। উল্টে নিচ্ছি আমি এখানে, এক হাতে উল্টাতে পারছিলাম না বলে আমি একটা ছুরি ব্যবহার করেছি। তোমরা যেভাবে হোক পুরোটা উল্টে নেবে, যেহেতু এটা খুবই তেল তেলে ছিল, স্লিপ স্লিপ, তো সেই কারণে উল্টাতে একটু সমস্যা হচ্ছিলো, কিন্তু এভাবে উল্টে দুটো পিঠই ভালো করে ভেজে নেবে। আমাদের বাড়ির সবাই বলে যে কলা পাতাটা যদি বাইরে থেকে ভালো করে পোড়া পোড়া হয়ে যায় তবেই ভিতর থেকে খেতে বেশি ভালো হয়। তো এখানে দেখতে পাচ্ছ একটা বেশি লাল হয়েছে, বাকি দুটো কম লাল হয়েছে। তো লাল লাল করে একদম ভাজতে হবে, তাহলে বেশি টেস্ট হবে ভিতরের জিনিসটা। এই পাতুরি জাতীয় খাবার আমি যবে থেকে বানানো শিখেছি আর খাওয়া শিখেছি তবে থেকে আমার তো একদম খুবই পছন্দের রেসিপি হয়ে গেছে। আগে ভাবতাম যে এইভাবে কী খায় মানুষ এত খাটনি করে, কিন্তু পরে বুঝলাম খাটনির ফল এত সুন্দর হলে খাটনি করতেও কোনো গায়ে লাগে না। তো যাই হোক, এটা খুব একটা খাটনির নয়, বাটাবাটি করো, মিক্স করো, দিয়ে দাও, বাদাবাদি করে ভেজে নাও, তৈরি হয়ে যাবে। এই যে দেখো, আমি কিন্তু যেগুলো আগে ভাজতে বসিয়েছিলাম সেগুলো হয়ে গেছে, তারপরেও যেটা নতুন করে ভাজতে বসিয়েছি তার উপর এগুলোকে দিয়ে রেখেছিলাম যাতে এটা গরম থাকে, ঠান্ডা না হয়ে যায়। তারপর দুপুরে খাওয়ার সময় এটাকে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো গরম আছে এখনও। তো সুতোটা কাঁচি দিয়ে আমি কেটে নিলাম, তো তোমাদেরকে ভাত দিয়ে মেখে দেখাচ্ছি আমি। তো এখানে আমি খুলে নিচ্ছি পাতাটা, ভালো করে খোলার পর তোমাদেরকে দেখাচ্ছি যে ভিতর দিয়ে কেমন বেরাচ্ছে। আর এটা প্রচণ্ড গরম ছিল, সে কারণে আমি ভালো করে খুলতেও পারছিলাম না। আর এইসব রান্না হলে আমার ভাত একটু বেশি লাগে, মানে আমি অন্যদিন যা ভাত খাই তার ডবল ভাত খাই, আর এমনকি সারাদিনে যে কতবার ভাত খাই তার ঠিক নেই। এতটাই গরম ছিল যে আমার খুলতে খুবই সমস্যা হচ্ছিলো, কিন্তু ভালো করে খুলে লঙ্কা ডলে ভাত দিয়ে খেতে যে কী ভালো লাগছিল। তোমরাও বাড়িতে বানিয়ে দেখো কলা পাতায় যে কোনো মাছের পাতুরি, চিংড়ি মাছেরটাও ট্রাই করে দেখতেই পারো, কারণ চিংড়ি মাছেরটা খেতে খুবই ভালো লাগে। আর ভেটকি মাছ হলেও সেম পদ্ধতিতেই ভেটকি মাছ বানাতে হবে বা অন্য কোনো মাছ বানাতে হবে, শুধুমাত্র সেখানে মাছটা আলাদা হবে আর মশলাপাতি সব একই হবে। আর এভাবে আমি অল্প অল্প করে নিয়ে ভাত দিয়ে মেখে খাচ্ছিলাম। গরম ভাত গরম পাতুরি কি ভালো যে লাগছিল, তোমরাও ট্রাই করে দেখো বাড়িতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।